Ram Narayan Ram. প্রথমেই আমার পরমার্থ গুরুদেব জন্মসূত্রে ঠাকুর শ্রী শ্রী Balak Brahmachari maharaj এর শ্রীচরণে অনন্ত কোটি প্রণাম নিবেদন করছি এবং সেই সাথে যারা Balak Brahmachari maharaj পেজ থেকে ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন। Ram Narayan Ram. আচ্ছা, আজকে আমি ঠাকুরের বই থেকে একটা বিষয় আলোচনা করব যে ঠাকুর বর্তমান রাজনীতি বা বিশ্বনীতি ধর্মনীতি সম্পর্কে কি বলেছেন, বর্তমান রাজনীতি এবং ঠাকুরের যে বৈদিক রাজনীতি কী রকম সেই বিষয় নিয়ে আলোচনা করব। সেই বিষয় নিয়ে একটা বই, এর আগে আমি একটা তথ্য আলোচনা করছিলাম এখান থেকে। বইটির নাম হলো সন্তান দল কি ও কেন। এখান থেকে একটা বিষয় আলোচনা করব। বর্তমান সমাজে রাজনীতি ও ধর্মনীতির প্রভাব। বর্তমান সমাজে মানুষ রাজনীতি অথবা ধর্মনীতি কোনো না কোনো নীতির দ্বারা প্রভাবিত। বিভিন্ন ধর্ম সম্প্রদায়ে যেমন আজকের সমাজ বিভক্ত, তেমনি বিভিন্ন রাজনৈতিক মতবাদ দ্বারা মানুষ পরিচালিত। বিভিন্ন দল, বিভিন্ন সম্প্রদায়, বিভিন্ন নেতা, ভিন্ন ভিন্ন গুরু সমাজের শীর্ষে থেকে সমাজকে নিয়ন্ত্রিত করতে চাইছে। ফলে পরস্পর বিরোধী মতবাদের সংঘাতে সমাজ আজ আত্মহননে উন্মুখ। এই বিভিন্ন মতবাদের যদি সমন্বয় ঘটানো যেত, নেতাদের মধ্যে যদি একটা সমঝোতার মনোভাব গড়ে তোলা যেত, তাহলে পৃথিবীর বুকে একটা শান্তির সমাজ, শান্তির পরিবেশ সৃষ্টি করা যেত। এক বিশ্ব সংসার, একান্নভুক্ত পরিবার গড়া কোনো কারণেই অসম্ভব হতো না। যেখানে একই সূর্যের ঐশ্বর্যে আমরা জাত, একই সূর্যের তাপ, আলো, তেজ টেনে টেনে আমরা সবাই উজ্জীবিত, একই জল, একই মাটির আশ্রয় থেকে আমরা প্রাণবন্ত, সেখানে আমাদের একান্নভুক্ত পরিবারে পরিণত হওয়ার কোনো অন্তরায় হতো না। সুতরাং রাজনৈতিক নেতা এবং ধর্মীয় গুরুদের এদিক থেকে গুরুদায়িত্ব রয়েছে সমাজকে সেই মুখ পরিচালিত করা। সমাজকে ভাঙ্গার মূলে মুখ্য ভূমিকা যেমন তাদের, বিচ্ছিন্ন গণমানুষকে একত্রিত করার মহান দায়িত্ব তেমনি তাদের। দুঃখের বিষয় হলো, এদিক থেকে কেউ অগ্রণীর ভূমিকা নিয়ে আসছে না, এসব নিয়ে তাদের চিন্তা ভাবনা নেই।